হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমরা ক্লাস সেভেনের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের সরলগুলি করব। তাহলে চলো করা যাক। তাহলে দেখো এখানে আমি সব অঙ্কগুলো টুকে নিয়েছি এখানে। এরপর চলো করা যাক সরলগুলো। এখানে দেখো কত আছে, তেরো বাই পঁচিশ গুণিত এক পূর্ণ সাতের আট, ঠিক আছে। এই পূর্ণটাকে আমাদেরকে প্রথমে ভেঙে নিতে হবে, তারপর কি করতে হবে, কাটকুট করতে হবে। তাহলে চলো করি। তাহলে চলো এখানে আমরা সরলটা লিখিয়ে নিই। এখানে কত আছে, তেরো বাই পঁচিশ, তাই তো, গুণিত। তারপরে এখানে আমরা পূর্ণটা ভেঙে নেবো, আট একে আট, আট আর সাথে কত হয় পনেরো, তাই তো, পনেরো বাই আট, ঠিক আছে। এরপর আমরা কাটকুট করে নেব। এখানে দেখো পনেরোকে পঁচিশ দিয়ে কাটবো, তিন পাঁচে কত পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তাই তো। এরপর আমরা এখানে সমান দেবো। এখানে কত আছে তাহলে উপরে হলো আমাদের তেরো আর তিন আছে, তেরো আর তিনে গুণ করলে কত হয় তিন তেরোয় উনচল্লিশ, তাই তো, উনচল্লিশ বাই এখানে কত আছে পাঁচ আটে চল্লিশ। তাহলে আমাদের হয়ে গেল কত উনচল্লিশ বাই চল্লিশ। তাহলে চলো পরের অঙ্কটা করা যাক। পরের অঙ্কটা আমরা পূর্ণগুলো প্রথমে ভেঙে নেব। কত আট দুয়ে ষোলো, ষোলো আর হচ্ছে যে পাঁচে যোগ করলে আমাদের কত হয় একুশ। তাহলে এখানে লিখে নিলাম একুশ বাই আট, ঠিক আছে, গুণিত এখানে কত আছে একুশ দিয়ে গুণ করলে আমাদের কত হয় বিয়াল্লিশ, তাই তো, বিয়াল্লিশের সাথে দুই যোগ করলে হয় চুয়াল্লিশ। তাহলে এখানে আমরা লিখে নিব চুয়াল্লিশ বাই একুশ, তাই তো। এবার একুশে একুশে কেটে দিলাম। এখানে আমরা কাটবো চার দিয়ে, তাই তো, চার দুই আট কত চার একে চার, এখানে এগারো। তাহলে এখানে আমাদের হলো কত, উপরে হলো এগারো, নিচে হলো বাই দুই, তাই তো। এখানে কিছু হয়েছিল, এখানে আমাদের উপরের সংখ্যাটা ছোট, নিচের সংখ্যাটা বড়। উপরের হচ্ছে আমরা কি বলি লব, নিচটা নিচের সংখ্যাটাকে বলি হর। তাহলে এখানে যেহেতু আমাদের উপরের সংখ্যা ছোট ছিল, নিচের সংখ্যা বড় থাকায় আমরা এটা ভাগ করা যাবে না, তাই করলাম না। এরপর কী করবো, এগারোকে দুই দিয়ে আমাদের ভাগ করে আমরা কি করবো পূর্ণে বার করব, ঠিক আছে। চলো তাহলে ভাগটা করে নিই। এখানে একটা রাফে আমরা ভাগ করে নিচ্ছি কত দিয়ে, দুই দিয়ে এগারোকে, তাই তো, দুই এগারো কত দুই পাঁচে আমাদের হয়ে গেল দশ এক, তাহলে আমাদের কত হলো পাঁচ পূর্ণ একের দুই। তাহলে এখানে লিখে নেব পাঁচ পূর্ণ একের দুই, হয়ে গেল। চলো এরপর পরের অঙ্কটা দেখে নিই। পরের অঙ্কটাও কী আছে, পূর্ণগুলো আমরা প্রথমে ভেঙে নেব। এখানে কত দশ পূর্ণ তিনের দশ, ছয় পূর্ণ চারের তিন গুণিত চার বাই এগারো। তাহলে প্রথমে এটা ভেঙে নেবো, দশ দশে গুণ করলে আমাদের কত হয় একশো, একশোর সাথে তিন যোগ করলে হয় একশো তিন। তাহলে আমাদের হয়ে গেল একশো তিন বাই দশ, তাই তো। গুণিত এরপর আমাদের কত ছয় তিনে কত হয় তিন ছয় আঠেরো, চারে বাইশ, বাইশের দুই নিচে তিন গুণিত চার বাই এগারো, ঠিক আছে। এরপর আমরা কাটকুট করে নেব। তাহলে দেখো এখানে এগারোকে এগারো, এগারো দুইয়ে বাইশ, আর এটা দুই দিয়ে দুই দুই গুণে চার, দুই পাঁচে দশ সমান। তাহলে উপরে কত আছে আমাদের একশো তিন আর কি দুই আর দুই, ঠিক আছে। তাহলে দুই দুই আমাদের হয় চার, আর হচ্ছে একশো তিন আর দুইয়ে গুণ করলে কত হয়? তাহলে আমাদের হয় চার তিনে বারোর কত দুই, হাতে এক হয়ে গেল, তারপরে চার একে চার বাই এখানে সমানটা এখানে দিয়ে, ঠিক আছে, হয়ে গেল। তারপরে আমাদের নিচে কত আছে পাঁচ আর তিন, ঠিক আছে, তিন পাঁচে কত হয় পনেরো। এটা আমরা পুরো নিয়ে ভেঙে নেব। চলো রাফে আমরা করে নিই ভাগটা। এখানে ধরো কত দিয়ে আমাদের আছে পনেরোকে চারশো বারো, তাই তো, পনেরো চারশো বারো। প্রথমে কত খাবো আমরা পনেরো দুইয়ে তিরিশ, এক, এদিকে আমাদের নেমে এলো এক দুই, পনেরো কত হবে পনেরো সাতে কত একশো পাঁচ, সাত হাতে মিলে গেল। তাহলে আমাদের হলো সাতাশ পূর্ণ সাতের পনেরো। তাহলে লিখে নিই চলো, এখানে হয়ে গেল সাতাশ পূর্ণ সাতের পনেরো। ওটা করা যাক। এখানে দেখো কত আছে শূন্য দশমিক শূন্য দুই পাঁচ গুণিত শূন্য দশমিক শূন্য দুই, ঠিক আছে, এই দুটো গুণ করবো, ঠিক আছে। এখানে কত আছে পঁচিশ, এখানে আছে দুই। তাহলে আমরা কি করব প্রথমে দুই আর পঁচিশে গুণ করে নেব। দুই আর পঁচিশে গুণ করলে কত হয় আমাদের পঁচিশ দুয়ে কত হয় পঞ্চাশ, তাহলে এখানে লিখে নিব আমরা পঞ্চাশ, ঠিক আছে। এরপর ধরো এখানে কত আছে দশমিকের পরে কটা সংখ্যা আছে তিনটা, এখানে দশমিকের পরে কটা সংখ্যা আছে দুটা, তাহলে তিন আর দুই হয় আমাদের মোট সংখ্যা পাঁচটা। এখানে কিন্তু কটা সংখ্যা হয়েছে আমাদের দুটা, তাহলে এবার মোট পাঁচটা সংখ্যা করতে হবে। তাহলে আমরা কি করব এখানে শূন্য বসিয়ে দেবো তিনটা, এক দুই তিন, ঠিক আছে। তাহলে আমাদের মোট পাঁচটা সংখ্যা হয়ে গেল। এরপর আমরা এখানে দশমিক দিয়ে এখানে লিখে নেব শূন্য, ঠিক আছে, সমান। দশমিকের পরে কিন্তু শূন্যের কোনো দাম নেই, সেহেতু আমরা এখানে কি করব শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ, এটা হয়ে গেল আমাদের উত্তর। অঙ্কটা করা যাক। এখানে দেখো কত আছে শূন্য দশমিক শূন্য সাত গুণিত শূন্য দশমিক দুই গুণিত শূন্য দশমিক পাঁচ। তাহলে চলো গুণটা করি। এখানে দেখো কত আছে, এখানে পাঁচ আছে, এখানে দুই, তাহলে পাঁচ দুই আমাদের গুণ করলে কত হয় পাঁচ দুইয়ে দশ, দশের সাথে আমরা কত এখানে কত আছে সাত, তাহলে সাত দশে কত হয় সত্তর হয়, তাহলে এখানে আমরা লিখে নেব সত্তর।
এখানে দশমিকের পরে কটা সংখ্যা আছে? দুটা। এখানে কটা আছে? একটা। আর এখানে কটা আছে? একটা। তাহলে মোট সংখ্যা হয় চারটা। তাহলে দশমিকের পরে চারটা সংখ্যা আছে, এখানে আমাদের দুটো, তাহলে আমরা কি দুটো শূন্য নিয়ে নেব। এরপর আমরা কি করব? দশমিক শূন্য, এখানে দশমিক, ঠিক আছে। এরপর আমরা কি করব? দশমিকের পরে শূন্যের তো কোনো দাম নেই, তাহলে আমরা এখানে লিখব দশমিক শূন্য দশমিক শূন্য শূন্য সাত, হয়ে গেল। এরপর চলো পরের অঙ্কটা করে নিই। তাহলে পরের অঙ্কটা করি, চলো। এখানে দেখো কি আছে, এখানে আছে আমাদের শূন্য দশমিক শূন্য দুই নয় গুণিত দুই দশমিক পাঁচ গুণিত শূন্য দশমিক শূন্য শূন্য দুই। তাহলে প্রথমে গুণ করি। প্রথমে দেখো এইটার সাথে আমরা প্রথমে আগে এটার গুণ করে নেব। এটা যেমন আছে এটা আমরা নামিয়ে নেব, শূন্য দশমিক শূন্য দুই নয় গণিত, ঠিক আছে। এখানে কত আছে? দশমিকটা বাদ দিলে আমাদের কত হয়? পঁচিশ। এখানে কত? দুই। তাহলে পঁচিশ দুই আমরা কত হবে? পঁচিশ। তাহলে এখানে পঁচিশ আর এখানে দুই, তাহলে পঁচিশ দুই আমাদের কত হবে? পঞ্চাশ। তাহলে আমরা এখানে লিখে নেব পঞ্চাশ। এখানে দশমিকের পরে একটা সংখ্যা, এখানে দশমিকের পরে তিনটা সংখ্যা, ঠিক আছে। তাহলে তিন দুয়ে তিন একে চার, তাই তো? তাহলে এখানে আমরা দুটা শূন্য নিয়ে নেব, দশমিক শূন্য। এবার দশমিকের পরে শূন্য তো বলেছি কোনো দাম নেই, তাহলে এটা আমাদের কেটে যাবে। এরপর আমরা কি করব? এটার সাথে এটার গুণ করে নেব, ঠিক আছে। তাহলে দেখো আমাদের যদি পাঁচের সাথে নয় গুণ করি, পাঁচ নয়ে পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, পাঁচ দুইয়ে কত হয়? দশ, আর কত চার আছে, তাহলে দশ এক দশ চারে চোদ্দো, তাহলে আমাদের এখানে নিয়ে নিলে চোদ্দো, ঠিক আছে। এবার এখানে কত আছে? দশমিকের পরে তিনটা সংখ্যা, এখানে দশমিকের পরে তিনটা সংখ্যা, তাহলে তিনটা তিনটে ছটা হলো। তাহলে আমরা ছটা করতে হলে তিনটা সংখ্যা আছে, তাহলে আমরা তিনটা শূন্য নিয়ে নেবো, এক দুই তিন, আর এখানে শূন্য দশমিক হয়ে গেল আমাদের। চলো এরপর পরের অঙ্কটা করি।